দারুণ খেতে।
আজকে আমরা তৈরি করব নল পাঁপড়,
যেটি তৈরি হয় মাত্র দুটি উপকরণ দিয়ে।
আমার পিসি নল পাঁপড় খেতে খুব ভালোবাসে। বাজারে গেলেই তখন খালি বলে যে পিসি আমাকে নল পাঁপড় কিনে দাও। তো আমি আজকে ওই নল পাঁপড় বাড়িতেই তৈরি করব। পিসি তুমি আজকে সারাদিন বসে বসে খেতেই থাকবে, কেমন?
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করছি।
এখানে নিয়েছি দেড়শো গ্রাম চালের গুঁড়ো আর নিয়েছি পঁচাত্তর গ্রাম ময়দা। যতটা পরিমাণে চালের গুঁড়ো থাকবে তার অর্ধেক ময়দা নিতে হবে। স্বাদ অনুযায়ী নিয়ে নিচ্ছি নুন, হলুদ, ফুড কালার, যেটা দিলে পাঁপড়টা দোকানের কেনা পাঁপড়ের মতো হয়ে যাবে।
আমার পিসি সমস্ত উপকরণ দিয়েছে, আমি এখন এটাকে জল দিয়ে মেখে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে উপকরণগুলোকে। জলটা কিন্তু একেবারে ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দেবে আর মাখবে। এটাকে কিন্তু একদম শুকনো করে মাখতে হবে। এটাকে একদম রুটি মাখার মতো মেখে নিয়েছি, দেখো। এটাকে এখন আমি ছোট ছোট করে টুকরো করে নেব। নিয়েছি।
উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, এখন কড়াই দিয়ে দিচ্ছি জল। জলের ওপর এখন আমি ঝাঁঝরি থালা বসিয়ে দেব। তোমরা দেখো জল থেকে জলীয় বাষ্প ওঠা শুরু হয়ে গেছে। আমি এই ময়দার ডোগুলোকে একে একে থালার উপরে দিয়ে দেবো। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট জাল করে নেব, পুরো হাইটে জাল করে নেব। তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি উনুনের আঁচটা কত জোরে দিয়েছি। ঠিক এখন এমনভাবেই পাঁচ থেকে সাত মিনিট জাল করে নেব। ঘড়ি থেকে সাত মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর কালার এসেছে। ও কি সুন্দর হয়েছে। হ্যাঁ হয়ে গেছে, একদম জেলির মতো লাগছে, ইচ্ছে করছে খেয়ে নিই। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। দেখো নামিয়ে নিচ্ছি।
এগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছি, এখন আমি হাত দিয়ে চটকে চটকে বেশ ভালো করে মেখে নেব।
এটাকে আমি মোটামুটি মেখে নিয়েছি। এখন ছোট ছোট করে লেচি কেটে নেব।
সত্যি
আমি দু টুকরো পলিথিন নিয়েছি, একটা টুকরোর উপরে একটা লেচি দিয়ে দিচ্ছি, একটা পলিথিন দিয়ে ঢাকা দিয়ে আমি এই লেচিটাকে বেলে নেব। এখন আমি এটাকে পাতলা করে বেলে নেব। এটাকে কিন্তু চাপ দিয়ে বেলতে হবে, আলতো হাতে বেললে হবে না।
পারবে তো?
দেখো এটাকে একদম পাতলা করে বেলে নিয়েছি।
দেখো কতটা পাতলা করেছি। এটাকে আমি চতুর্দিকে কেটে চার কোনা করে নেব। চতুর্দিকটা কেটে নিয়েছি। এই বাকি অংশটাকে আমি ফেলে দেব না, আবার বেলে নেব। আমি একটা কলম নিয়েছি, কলমটা এর উপরে বসিয়ে দেব। এই কলমটাকে দিয়ে আমি রোল করব। রোল করার পর যখন দেখবে কলমটা ঢেকে গেল তখন বাকি অংশটাকে কেটে দেব।
দেখো
দেখো কলমটা ঢেকে গেছে, এখন আমি এই সাইডে কেটে দেব। একটুকু কলম দেখা যাচ্ছে না। এখন আমি এই উপরের অংশে জল লাগিয়ে দিচ্ছি। ঘোরাতে ঘোরাতে দেখবে কলমটা একদম বেরিয়ে আসবে। এই দেখো কলমটা বেরিয়ে আসলো। তৈরি করে নিলাম। ঠিক এমনিভাবে সবগুলো নল পাঁপড় আমি তৈরি করে নেব।
হুম।
পাঁপড়গুলো কিন্তু দাঁড়া করে রাখতে হবে, শুয়ে রাখলে চ্যাপটা হয়ে যাবে। ঠিক একই রকম করে আমি আবারও তৈরি করছি। এটাকে বাদ দিয়ে দেবো।
ঠিক এমনিভাবে আমি সবগুলো পাঁপড় তৈরি করে নেব। দুই দিকটা একই হয়েছে। বেশ কয়েকটা পাঁপড় বানিয়ে নিয়েছি। কড়া রোদ্রে আমি দুদিন শুকিয়ে নেব।
পাঁপড়গুলো কত সুন্দর লাগছে, কবে যে শুকাবে, কবে যে খাবো পিসি।
হ্যাঁ শুকাবে তো, রোদ্র উঠছে না, তুমি রেখে দাও।
ঠিক আছে, রেখে দিই। একদিন রোদেই পাঁপড়ের রঙগুলো কি সুন্দর হয়ে গেছে, দেখে মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই। এগুলোকে এখন আরো একদিন শুকিয়ে নিতে হবে। পাঁপড়গুলোকে শুকিয়ে নিয়েছি, আজকে আমি পাঁপড়গুলো তুলে নেবো। আমার আর সহ্য হচ্ছে না, তাই আমি এখন ভেজে খাবো। উফ, আজ কি রোদ, তাড়াতাড়ি যাই পিসির কাছে। দুদিনের রোদে পাঁপড়গুলো একদম শুকিয়ে মচমচে হয়ে গেছে, একদম দেখতেই তো পাচ্ছ। চলো যাই, এখন পাঁপড়গুলোকে ভেজে নেওয়া পালা।
পাঁপড়গুলো ভাজার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি। এখন পাঁপড়গুলোকে ছেড়ে দেবো। কেনা পাঁপড় তো একটু বেশি ফুলে, আমার একটু কম ফুলতেছে।
ও পিসি, তাও চলবে।
তোমার তো জিভে থেকে লালা পড়তেছে খাওয়ার জন্য। কবে শুকাবে, কবে ভাজবে, কবে খাবো, এত যে পাঁপড় খেতে পারে। আজকে ভাজিয়ে দিচ্ছি, বসে বসে খাবি সবগুলা, কতগুলা খাইতে পারি।
ঠিক আছে, দারুণ খেতে। কেনাগুলো সত্যি কথা বলবো, একটি কেনাগুলোর থেকেও বেশি ভালো খেতে এতে।
এত মুড়মুড়ে হয়েছে না, সেই আওয়াজ হচ্ছে।
হুম,
দেখলে কত সহজে দুটো উপকরণ দিয়ে আমরা পাঁপড় তৈরি করে নিলাম। এমনিভাবে ঠিক এমনিভাবে তোমরাও তৈরি করবে, কেন বাজার থেকে কিনে খেতে যাবে? আমরা পাঁপড় খেতে খেতে এখানেই বিদায় নিচ্ছি। একটু লেটও করে না, এত পাঁপড় খেতে পারে।
সত্যি কি বলবো, সত্যি কি বলবো, মুখে আর কিছু বললাম না, তোমরা তো দেখেই বুঝতে পারছো। আজকের পাঁপড়ের এই রেসিপি সকলেরই ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটির পাশে থাকবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye.